আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে সবকিছু শেষ? চাকরির ইন্টারভিউতে ডাকা হয়নি, ব্যবসায় লোকসান, কাছের মানুষও মুখ ফিরিয়ে নিয়েছে। আর আপনি রাতের অন্ধকারে একা বসে আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আর কত কষ্ট দেবেন, আর কত অপেক্ষা করব? এই দুনিয়ায় আমরা সবাই কখনো না কখনো এমন একটা সময় পার করি যেখানে আমাদের মনে হয় সব কিছুই যেন থেমে গেছে। কিন্তু জানেন কি, সেই থেমে যাওয়া সময় অনেক সময় সুখবরের আগমনী বার্তা নিয়ে আসে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ এমন পথ করে দেন যেখান থেকে কেউ ধারণাও করতে পারে না। সূরা আত-তালাক। অনেক সময় আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। তিনিই আমাদের চোখে অদৃশ্য কিছু লক্ষণ দেখান যেগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি, হ্যাঁ, একটা ভালো খবর আসছে, আমার জন্য একটা নতুন দরজা খুলছে। আজকের এই ভিডিওতে আমি বলবো এমন ৫টি স্পষ্ট লক্ষণ নিয়ে, যেগুলো দেখলে আপনি ধরে নিতে পারেন সুখবর আসন্ন। হয়তো আপনি নিজেই এই লক্ষণগুলোর ভেতর দিয়ে যাচ্ছেন, কিন্তু উপলব্ধি করতে পারছেন না। যদি এই ভিডিওটা দেখে আপনার মনে আশার আলো জাগে, তাহলে প্লিজ শেয়ার করে দিন প্রিয়জনদের সাথে, কারণ হয়তো আপনার একটা শেয়ারই কারো জীবনে নতুন আলো এনে দিতে পারে। ১. আপনার মন হঠাৎ করে শান্ত হয়ে যাচ্ছে। চাপ, হতাশা, কষ্ট সবকিছু মাথায় নিয়েই আপনি ঘুমাচ্ছেন, কিন্তু হঠাৎ একদিন সকালে ঘুম ভাঙল অন্যরকম একটা অনুভূতি নিয়ে। মনে হচ্ছে সবকিছু ঠিক হয়ে যাবে। কোনো কারণ ছাড়াই একটা অদ্ভুত ভরসা কাজ করছে আল্লাহর উপর। এটা কোনো সাধারণ বিষয় না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিঃসন্দেহে আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্তি পায়। সূরা রাদ। এই প্রশান্তি অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আসে, যখন তিনি চান আপনি ধৈর্য ধরুন, কারণ তিনি আপনার জন্য কিছু মহান কিছু প্রস্তুত করছেন। ২. পরপর ছোট ছোট ভালো ঘটনা ঘটছে। হয়তো আপনি একটা কঠিন সময় পার করছেন, কিন্তু হঠাৎই দেখতে পাচ্ছেন কিছু কোইন্সিডেন্স ঘটছে। যেমন একজন বন্ধু হঠাৎ চাকরির একটা খবর পাঠাল, দীর্ঘদিনের ঝামেলা হঠাৎ মিটে গেল, আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার জেগে উঠছে। এগুলো সবই এমন কিছু ডিভাইন সাইন যা আল্লাহ তাআলা দিয়ে বুঝিয়ে দেন, সবকিছু আমার নিয়ন্ত্রণে, আমি তোমার পাশে আছি। ৩. ঘুম বা স্বপ্নে পজিটিভ বার্তা পাওয়া। আমাদের স্বপ্ন অনেক সময় এমন কিছু বলে যা আমরা জেগে থেকে বুঝি না। আপনি হয়তো স্বপ্নে দেখছেন সূর্য উঠছে, আপনি উড়ছেন, বা কাউকে আপনার জন্য দোয়া করতে দেখা যাচ্ছে। এই ধরনের স্বপ্নগুলো হয়তো অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে কি তাসাল্লি কি সান্ত্বনা, যা বোঝায় আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন মুমিনের জন্য একটি সুসংবাদ। সহিহ বুখারী। ৪. আপনি বারবার শুকরিয়া বলছেন কারণ কিছু একটা ভালো লাগছে। যখন কোনো সুখবর আসার সময় ঘনিয়ে আসে, তখন অনেকেই অনুভব করেন কিছু তো ভালো হতে যাচ্ছে গি। তারা ব্যস্ত থাকলেও হঠাৎ আলহামদুলিল্লাহ বলে ফেলেন। কেন বললেন জানেন না, কিন্তু হৃদয় থেকে বেরিয়ে আসে কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতাই আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম। সুতরাং আপনার বারবার শুকরিয়া বলার মানে আল্লাহ আপনাকে আরও বড় কিছু দিতে চলেছেন। ৫. অপরিচিত মানুষ বা কাছের কেউ হঠাৎ আপনাকে আসার কথা বলছে। আপনি হয়তো হতাশ, চুপচাপ, ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। ঠিক সেই সময় কেউ হয়তো বলল, ভালো কিছু আসছে তোমার জন্য অথবা আপনি কোনো ভিডিও বা পোস্ট দেখলেন যেটা মনে হলো শুধু আপনার জন্যই বানানো। এগুলো ইলহাম বা ইশারা হতে পারে আল্লাহর পক্ষ থেকে, আপনাকে জানানোর জন্য যে তিনি আপনার কান্না শুনেছেন, আপনার সবর তিনি দেখেছেন, এবং এখন সময় হয়েছে আপনার দোয়ার জবাব দেওয়ার।